এই যে চাদর ঘুরছে এখানে, চাদরে আপনারা টাকাগুলো ফেলেন, তাদেরকে ফেলেন, যে যা পারবেন 10 টাকা 5 টাকা করে ফেলেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দুলার স্ত্রী দুলাল মারা গেছে, স্বামীর জন্য দান করেছেন। আজিজুর অসুস্থ, আর দুলালের স্ত্রী দুলাল মারা গেছে, তার জন্য আলহামদুলিল্লাহ একটা মোটা দান করেছেন। আর আজিজুরের স্ত্রী আজিজুর অসুস্থ আছে, ওনার স্ত্রী দান করেছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ গো, দুই মা দুই রকম দান। এক মায়ের স্বামী চলে গেছে, কি যেন বিষে বুঝিবে সে কিসে, কবু আসে বিষে ডংসেনি যারে। স্বামী মরার ব্যথা, স্বামী মরার বেদনা বুঝবে কে যার স্বামী মারা গেছে। সাপের বিষের জ্বালা কি কে বুঝবে যাকে সাপে কামড়েছে। রব্বুল আলামিন আমার মার স্বামী হারা, আল্লাহকে সবুর দাও, সহ্য দাও, তার স্বামীকে জান্নাতবাসী করো। আর এক মায়ের স্বামী অসুস্থ আছে, আল্লাহ তোমার ডিসপেন্সারি থেকে রুহানি ওষুধ পটে আরোগ্য দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আমিন আমিন সুম্মা আমিন। দিয়ে দিয়েছে? আরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে দেখতে পেন না আলিফ রেজার আব্বাকে। আলিফ রাবার আলিফ রেজার আব্বা আবদার করলাম 500 টাকা, 500 পেয়ে এলাম আলহামদুলিল্লাহ। যদি 5000 করতাম তো মনে হয় পেয়ে যেতাম নাকি গো? ধনী মানুষ নাকি? কালিয়াচকের মানুষ। রাজিকুল শেখ 5 বস্তা টাকা। কোনটা রাজিকুল? আচ্ছা মশা বলি, এদের মশা বলি। জি জি মোর রাজিকুল ভাই 5 বস্তা সিমেন্ট, 3 5 15 আর 5 4 15 16 17 1750 নাকি 350 করে সিমেন্ট এখন দাম কমে গেছে, তো 17.5। হ্যাঁ, আর 250 টাকা হলে 2000, 250 টাকা দেন, 250 টাকা হয়ে গেল। 5 বস্তা সিমেন্ট 250 টাকা দাম, 2000 টাকা। মা বোন একটু আগে আসেন, মা বোন একটু আগে আসেন, পিছনে জায়গা হচ্ছে না। আমার কি হাজিকুল ভাই না রাজিকুল? রাজিকুল, রাজিকুল ভাই 2000 টাকা দান, 5 বস্তা সিমেন্ট 1750 আর 250 টাকা খাতাতে লিখে দিলেন। জি, উনি দিয়ে দিবেন বললেন 2000 টাকা দান। কবুল করো পাক সুবহান। সিমেন্ট মাটি ইমান কথা খাটে, আমার ভাইকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ গো, আমার হাতে অনেকগুলো টাকা, নিকির খাতা রাখ কেন ফাঁকা। আলিফ রেজার আব্বার কাছে আমি আবদার করলাম 500 টাকা দিয়েছেন। আল্লাহ তার ছেলেকে যোগ্য আলেম বানাও। আল্লাহ গো, তার পরিবারের সুখ দাও, শান্তি দাও। আলিফ রেজার আব্বাকে তুমি নামাজি বানিয়ে রাখো, তাকে দিনদার বানিয়ে রাখো। যারা যারা কবরে চলে গেছে কবরের খবর নাও। আমিন সুম্মা আমিন। যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে, যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে। আসেন ভাই, লতিফ শেখ 500 টাকা দান। চলে গেল লতিফ শেখ আমার বাপ যান 500 টাকা, নিকের খাতা পাককে ফাঁকা। আল্লাহ আল্লাহ মুসাল্লাহ বারেক আল্লাহ, আল্লাহ উত্তম বদলা দাও, হুজুরের করে বরকত দাও। 5 লক্ষ বলে তোমার খাতা উঠিয়ে নাও। পারওয়ারদিগার আলম কিয়ামতের কোটে আল্লাহ গো বেজিদের হাতে বাঁচাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। ভাইজান আসেন, বক্তা নিয়ে এসেন। 10:30 বেজে গেছে। জি 10:30 বেজে গেছে। প্রধান বক্তা আপনাদের কাছে আসবে। টাকা 10 মিনিটের মধ্যে যারা দিব দিচ্ছি মনে করছেন দেন। আর মা বোনের একটা চাদর মাঙান, মা বোনের চাদর যতক্ষণ না আসবে টাকার ফল তারা হবে না। কই মা বোনের কাছে কারা কালেকশন করছেন? মেয়েরাই কালেকশন করছে নাকি? মা বোন আপনারা যারা কালেকশন করছেন একটা চাদর পাঠান। চাদর নিয়ে বাড়ি চলে গেল। আচ্ছা হ্যাঁ নিয়ে আসেন, একটা চাদর নিয়ে আসেন। আসেন মাশাআল্লাহ। কত টাকা আছে বলি? 3000। এরা ইশারা করছে। আর 2000 দিয়ে দেবেন? আলহামদুলিল্লাহ। কি নাম আছেন মোসাফ? জালালউদ্দিন। 5000 টাকা জালালউদ্দিন বাবজান আমার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতুল মুত্তাকিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম রব্বুল আলামিন। আল্লাহ জালালউদ্দিন রাখেন দুদিন 5000 টাকা নিয়ে রাখেন ফাঁকা করেছে দান, মিটা তার মনার মান দোয়া দেবে কত নেকি দান, আমিন। এটাকে মা বোনের তরফ থেকে 500, একজন মা আমার, একজন মা আমার 1000, ছেলের তরফ থেকে 500। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমার বাপ জানাক আল্লাহ মাদ্রাসাকে ভালোবেসে, আল্লাহ গো তোমার নবীর মাদ্রাসাকে, আল্লাহ আহলে সুপার মাদ্রাসাকে ভালোবেসে আল্লাহ খলে খলে দান করেছেন না কি বেনামিতে 700 টাকা। আল্লাহ তোমার নবী বলে গেছেন যারা বেনামিতে দান করে আরশের নিচে ছায়া পাবে, যেই দিন কোনো ছায়া থাকবে না। 7 প্রকার লোক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, তার মধ্যে এক প্রকার লোক হলো যারা দান করে অন্যকে বলে নাম বলে নাই। কি নাম বন্ধু? রয়্যাল। রয়্যাল 500 টাকা। তোমার নাম কি? তুমি, তোমার নাম রয়্যাল? 500 টাকা। তুমি কি কাজ করো? হ্যাঁ, টুকটুকি চালাও নাকি? টোটো কি? রয়্যাল ভাই আমার যুবক ছেলে, মাদ্রাসাকে ভালোবেসে 500 টাকা। আলহামদুলিল্লাহ। তৈমুরের ছেলে এনামুল 1500 টাকা দান। দানের জন্য কিছু পান কবুল পর পাক সুবহান আল্লাহ মিটা তার মনের মান, আল্লাহ তার আশাকে পূর্ণ করে দাও, উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ কি মনোবৃত্তি টেন্ডেন্সি নিয়ে দান করেছে রব্বুল আলামিন, তার মনোবৃত্তি টেন্ডেন্সিকে তুমি পূর্ণ করে দাও। আল্লাহ গো আমার হাতে আমার মা 700 টাকা, আর এক মা 1000 টাকা, আল্লাহ রয়্যাল ভাই আল্লাহ 500 টাকা, এই করে করে অনেকগুলো টাকা দান। আল্লাহ করে নাম বলেছি, করে ভুলেছি, তোমার নেকির খাতা দিয়ে উঠিয়ে নাকা আলিম বেজাতে সুদূর। রব্বানা তাকাব্বাল।